দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দেও না স্লোগান, নারায়ে তাকবীর। সবার কণ্ঠে শুনতে চাই, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই সাথে একই সাথে দেও না স্লোগান, নারায়ে তাকবীর। আরো জোরে বলতে হবে, নারায়ে তাকবীর। পিছনের ভাইরা কি ভাবতেছেন, আসবেন না? বাসা থেকে কি নিয়ত করে এসেছেন যে আমরা দাঁড়িয়ে থাকবো পিছনে, সামনে যাব না? সবাই একবার পিছন থেকে তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইকরা, ইকরা নুরানি গার্ডেন, ইকরা নুরানি কিন্ডারগার্টেন, সবাই জিন্দাবাদ বলবেন, ইকরা নুরানি কিন্ডারগার্টেন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিপক্ষে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দেও না স্লোগান, নারায়ে তাকবীর। সবার কণ্ঠে শুনতে চাই, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এবার আমরা শুনবো জনপ্রিয় উর্দু নাশিদ, স্বপ্নশ্রী ফোরামের জনপ্রিয় উর্দু নাশিদ মেসবাহুল।